কত সুন্দর ধান হয়েছিল। আসসালামু আলাইকুম। ধান তো মনে হয় আপনি করছিলেন না? ক্ষতি হয়ে গেল।
হ্যাঁ, ক্ষতি তো হইলে না, আল্লাহ ওদের তার হাত বাড়ান যাবে না।
এই অসময়ের বৃষ্টিগুলোই মানুষের ক্ষতির কারণ হয়ে গেল। সবই আল্লাহর ইচ্ছা। হ্যালো এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। আজকে আপনাদের দেখাবো সারা রাত বৃষ্টির কারণে যে ঝুম বৃষ্টিটা হয়েছে আজকে সারা রাত, সেই বৃষ্টির কারণে মানুষের কি ক্ষতি হয়েছে। ধান চাষ যারা করেছিলেন, বৃষ্টির কারণে একদম পুরা মাঠের ধান শুয়ে পড়েছে, অনেক ক্ষতি হয়ে গিয়েছে ধান চাষিদের। এ দেখেন ধান, কত সুন্দর ধান, কত সুন্দর ধান হয়েছিল, সব একদম শুয়ে পড়েছে, চাষিদের ক্ষতি হয়ে গিয়েছে। এই ধান তো আর, এই ধানের আশা করে তো আর লাভ নেই। তো কি করবে, এই বৃষ্টির ভিতরে একদম এগুলোই কাটছে।
তাহলে পানি মত ফালা সেটা চুম্বক পরে ই যায় না কি তাহলে চুম্বক পরে আর আসে না।
আসসালামু আলাইকুম। ধান তো মনে হয় আপনি করছিলেন না? ক্ষতি হয়ে গেল।
হ্যাঁ, ক্ষতি তো হইলে না, আল্লাহ ওদের তার হাত বাড়ান যাবে না।
এই ধান তো আর পাকার কোনো সম্ভাবনা নেই, সব কাটা আপনার বেচা লাগবে না, মানে যেগুলা শুয়ে পড়ছে
হ্যাঁ,
এগুলো এখন ওই যে গরু খাওয়ানোর জন্য আটি বেঁধে বেচবেন না,
কিছু ধান করবো, আর এই যে লাঠি বিক্রি ইয়া বিরে বাড়াইয়া বিক্রি করবো,
সবই আল্লাহর ইচ্ছা।
সবই আল্লাহ, আল্লাহর মধ্যে তো হাত বাড়ান যাবে না।
হ্যাঁ,
সবারই কোনটা।
আমি আপনার এই যে ভুট্টু মেম্বারের ছেলে।
আচ্ছা
আচ্ছা আঙ্কেল, হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা।
তো যা বলছিলাম আপনাদের, বৃষ্টির কারণে মানুষের ক্ষতি হয়ে গিয়েছে। তাই যে একদম পানি দিয়ে তলে গেছে এলাকা, দেখছেন যত দূর পর্যন্ত দেখা যায় একদম ডুবে গেছে।
এ মামা, সিএনজি বাই করিচ্ছ? হ্যাঁ, মানুষের তো ঘুম থেকে উঠে নাই, তুমি সিএনজি বাই করে কি করবে? ধন্যবাদ।